এই মুহূর্তে 100 দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এসেছে। মুখ্যমন্ত্রীর পূর্ব ঘোষণা মতোই 1 মার্চের মধ্যে যাতে 100 দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যায়, এ নিয়ে কিন্তু তড়িঘড়ি শুরু হয়ে গিয়েছে এবং 50 লক্ষেরও বেশি কিন্তু শ্রমিক এবারের এই টাকাটি পাচ্ছে। যেখানে প্রথমত 21 লক্ষ ঘোষণা করা হয়েছিল, এরপর 24 লক্ষ, সেটা কিন্তু বেড়ে 50 লক্ষ হয়ে যাচ্ছে। তাছাড়াও যারা 2015-16-তে কাজ করেছিলেন, টাকা পাননি, তাদেরও কিন্তু বকেয়া মিটিয়ে দেওয়া হবে। সেই নিয়েও কিন্তু নতুন আপডেট চলে এসেছে, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এবং আগামীকাল থেকে অর্থাৎ 26 তারিখ থেকে টাকা পাঠানো শুরু হবে এবং 1 মার্চের মধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি চলে আসবে। অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়িয়ে রাজ্য বাজেটে বড় চমক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার 100 দিনের কাজের বঞ্চিত জব কার্ড হোল্ডারদের বকেয়া মেটানোর ক্ষেত্রেও বড় চমক দিতে চলেছে তার সরকার। সূত্রের খবর, মোদী সরকার টাকা না দেওয়ায় 50 লক্ষেরও বেশি শ্রমিককে টাকা পাঠাবে রাজ্য সরকার। কাল 26শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চের মধ্যেই এরা সকলেই টাকা পাবেন বলে প্রশাসনের তরফে নিশ্চিত করা হয়েছে। বেশ কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে রাজ্যই দেবে এই টাকা। প্রাথমিকভাবে ধরা হয়েছিল 24,50,000 বঞ্চিত শ্রমিককে টাকা দেওয়ার প্রয়োজন পড়বে। তবে নির্দিষ্ট সংখ্যা উঠে এসেছে জেলা প্রশাসনের মাধ্যমে ডোর টু ডোর সমীক্ষা পড়ে জানা গিয়েছে, শুধু 2021-22 এবং 2022-23 অর্থবর্ষের বঞ্চিতরাই নয়, একেবারে 2015-16 থেকে নানান কারণে যাদের বকেয়া কেন্দ্র মেটায়নি তাদের সকলেরই টাকা মিটিয়ে দিচ্ছে রাজ্য। বকেয়া টাকা মেটাতে রাজ্য বাজেটেও 3700 কোটি টাকা খরচ হবে বলে ধরা হয়। সংখ্যা বেড়ে 50 লক্ষ হলেও ওই টাকাতেই মজুরি বাবদ বকেয়া মেটানো যাবে বলেই মত নবান্নের শীর্ষ মহলের। একই সঙ্গে রাজ্যের এই মানবিক কাজের ব্যাপক প্রচারের আয়োজন করা হচ্ছে। হোর্ডিং, SMS, সমাজ মাধ্যমে প্রচার চলবে। পাশাপাশি রেডিওতে বিজ্ঞাপনের জন্য জিঙ্গলসও তৈরি করা হয়েছে। আবার 29শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ প্রত্যেক গ্রাম পঞ্চায়েত উপকৃতদের নিয়ে সরকারি সভারও আয়োজন করা হচ্ছে। মূলত বুঝতেই পারছেন যে যারা 2015-16-তে কাজ করেছিলেন, যদি আপনাদের বকেয়া ছিল তাহলে সেই টাকাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যেখানে প্রথমত 21 লক্ষের কথা ঘোষণা করা হয়েছিল, তারপর কিন্তু 24,50,000, এরপর সেটা কিন্তু 50 লক্ষের কাছাকাছি চলে গেছে। এবং অন স্ক্রিন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সূত্রের খবর, মোদী সরকার টাকা না দেওয়ায় 50 লক্ষেরও বেশি শ্রমিককে টাকা পাঠাবে রাজ্য সরকার। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট বলা হচ্ছে যে 50 লক্ষের মতো কিন্তু শ্রমিক টাকা পাবে। অর্থাৎ যারা টাকা পাননি সকলেই কিন্তু টাকা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং 26 তারিখ অর্থাৎ আগামীকাল থেকেই টাকা পাঠানো শুরু হবে এবং 1 মার্চের মধ্যেই কিন্তু আপনারা এই টাকাটি পেয়ে যাবেন। এবং অন স্ক্রিন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আগামীকাল থেকেই কিন্তু এই টাকাটি পাঠানো হবে। তবে আগামীকাল 26শে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু সকলেই টাকা পাবে না, সে বিষয়েও বলা হয়েছে। অন স্ক্রিন দেখুন, সেই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে 26শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ মনরেগার বকেয়া টাকা প্রদান। শুধু 26শে ফেব্রুয়ারি নয়, তারপরও টানা 5 দিন অর্থাৎ 1 মার্চ পর্যন্ত চলবে 100 দিনের কাজের বঞ্চিতদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো। ফলে 26শে ফেব্রুয়ারি কোনো ন্যায্য প্রাপকের অ্যাকাউন্টে টাকা না ঢুকলেও তিনি বিচলিত হবেন না।
শুক্রবার সব জেলাশাসকের সঙ্গে বৈঠক করে সংশ্লিষ্ট সকলকে এই ব্যাপারে সচেতন করার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব বিপি গোপালিকা। রাজ্য প্রশাসনের এক কর্তা জানান, অনেকেই মনে করছেন 26শে ফেব্রুয়ারি সকলের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, বিষয়টা তেমন নয়। ওই দিন অধিকাংশের অ্যাকাউন্টে টাকা পৌঁছবে বলে ধরা হচ্ছে। তবে যাদের বাকি থাকবে পরবর্তী 5 দিনের মধ্যেই তারা সেই টাকা পাবেন। বঞ্চিতরা টাকা পেলেন কিনা তা জানার জন্য 1 মার্চ থেকে বিশেষ কন্ট্রোল রুম চালু করা হবে। সেখানে সক্রিয় থাকবে 1500 জন কর্মী। জব কার্ড হোল্ডারদের ফোন করে তারা জানবেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা, সেই মতো প্রয়োজনীয় পদক্ষেপ করবে প্রশাসন। এদিনের বৈঠকে ডেঙ্গু প্রতিরোধ নিয়েও পর্যাপ্ত ব্যবস্থা নিতে বলা হয়েছে। জল জমা এড়াতে এখন থেকেই খালবিল পরিষ্কার রাখা থেকে শুরু করে কঠিন বজ্র নিষ্কাশনের জোর দেওয়ার নির্দেশ দিয়েছে মুখ্য সচিব। জেলা প্রশাসনের কর্তাদের পাশাপাশি এই বৈঠকে ছিলেন স্বাস্থ্য, পুর ও পঞ্চায়েত সহ সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবরা। আবার এদিনের বৈঠক থেকেই নির্দিষ্ট সময়ে ছাত্রছাত্রীদের হাতে সবুজ সাথী প্রকল্পের সাইকেল তুলে দেওয়ার বিষয়টি নিশ্চিত করারও নির্দেশ দেওয়া হয়েছে। মূলত বুঝতেই পারছেন, এখানে বলা হচ্ছে 26 তারিখ থেকে টাকা পাঠানো শুরু হবে। 26 তারিখের মধ্যেই যে সকলেই টাকা পাবে তা কিন্তু না, 1 মার্চের মধ্যে সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, অর্থাৎ ধাপে ধাপে এই টাকাগুলো আসবে। এখন কথা হলো কারা এই টাকাটি পাবে। কয়েকদিন আগেই আপনারা দেখতে পেলেন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু ক্যাম্প করা হয়েছিল এবং সেই ক্যাম্পে জব কার্ড, আধার কার্ড আপনাদের জমা করতে হয়েছে। যদি আপনারা কাজ করেছিলেন, অর্থাৎ 100 দিনের কাজ করেছিলেন, টাকা পাননি, তাহলে কিন্তু সকলেই টাকা পেয়ে যাবেন। এবং এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যেখানে 24,50,000 উপভোক্তা ছিল, সেখানে কিন্তু 50 লক্ষের কাছাকাছি চলে গেছে। অর্থাৎ যাদের বাকি ছিল 2015-16-র দিকেও, তারাও কিন্তু টাকা পেয়ে যাবে, এই ধরনের কিন্তু এখানে ঘোষণা করা হচ্ছে। মূলত আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। যদি আপনি জব কার্ড ক্যাম্পে গিয়ে জমা করেছেন তাহলে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন যদি আপনাদের বাকি ছিল। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।